আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ক্লাস নাইন টেনের পরিসংখ্যান অধ্যায়ের একটা টপিক নিয়ে আলোচনা করব এবং অঙ্কটা খুব সহজে করানোর চেষ্টা করব। আশা করি সবাই পাশে থাকবেন। ইনশাল্লাহ পরীক্ষায় আপনারা এই অঙ্কগুলো কমন পাবেন। আমি অধ্যায়ভিত্তিক বা স্টেপ বাই স্টেপ ম্যাথগুলো করাই দিব। আশা করি সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। যাই হোক, আজকে আমরা এসএসসি গণিত অধ্যায় সতেরোর প্রচুরক কীভাবে নির্ণয় করে সেটা একটু দেখাবো। সেক্ষেত্রে আমি একটা অঙ্ক আগে থেকেই উঠায় রাখছি এখানে। সেটা হলো শ্রেণীব্যাপ্তি এখানে দেওয়া আছে একচল্লিশ থেকে চল্লিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি এবং গণসংখ্যা দেওয়া আছে পাঁচ, পনেরো, পঁচিশ, বিশ, পঁচিশ, বিশ, দশ। মানে এখানে শ্রেণীব্যাপ্তিতে দশ দশ করে ব্যবধান আছে। তো এটা দিয়ে আমরা এখন প্রচুরক বের করব। প্রচুরক বের করতে গেলে আমাদের প্রথমেই যে ছকটা করে নিতে হবে প্রচুরকের, সেটা হলো এটা। এখানে আমরা শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার দুইটা কলাম নিলেই চলবে। আমরা ঘরটা করতেছি, আপনারা জাস্ট এভাবেই করবেন। হ্যাঁ, এখন যে কোনো একটা ম্যাথ করতে গেলে আগে বুঝতে হবে যে আমাদের সূত্রে কি কি জিনিস লাগবে, ওইগুলাই বের করতে হবে। এই আমি সেটাই করতেছি। প্রথমত এখানে আমরা লিখব হলো শ্রেণীবৃত্তি ব্যাপ্তি, এখানে লিখব গণসংখ্যা। এরপরে আমার শ্রেণীব্যাপ্তি প্রথমে আছে একত্রিশ থেকে চল্লিশ, এটা লিখলাম একত্রিশ থেকে চল্লিশ, পরে আছে একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, তারপরে একষট্টি থেকে সত্তর, এরপরে একাত্তর থেকে আশি। এখন এগুলো চাইলে আপনারা টান দিয়ে নিতে পারেন। এগুলো অবশ্য আপনারা পেন্সিল দিয়ে করবেন, আমি কলম দিয়ে করতেছি যাতে করে একটু স্পষ্ট দেখা যায় এই জন্য। ঘরগুলো আসলে পেন্সিল দিয়ে করাই ভালো, কারণ কোনো সমস্যা হলে এটা সংশোধন করার সুযোগ থাকে। এরপর গণসংখ্যার যে ঘরে গণসংখ্যা বসাই দিব, পাঁচ প্রথমে, পনেরো, তারপর পঁচিশ, তারপরে বিশ, তারপরে দশ বসাইলাম। এখন আমরা প্রচুরকের যে সূত্রটা সেটা এখানে বসাবো, যে আমরা জানি আমরা জানি প্রচুরক সমান সমান L plus F one divided by F one plus F two into H. এগুলার এখন মান বের করতে হবে। তো মানগুলো আমরা এই পাশে ডান পাশে লেখার চেষ্টা করি। প্রথমত এফ ওয়ান কীভাবে বের করবেন সেটা শর্টকাট টেকনিক আমি দেখাই দিই। এইখানে যে আমরা গণসংখ্যাগুলো লিখছি পনেরো, পাঁচ, পনেরো, পঁচিশ, বিশ, দশ, এটার মধ্যে সবথেকে বড় যে গণসংখ্যাটা হবে ওইটাকে ওইটার থেকে উপরেরটা মাইনাস করলে পাবো আমরা এফ ওয়ানের মান। তার মানে পঁচিশ থেকে পনেরো মাইনাস করব। এফ ওয়ানটা আমি সাইডে বের করে দেখাচ্ছি, পঁচিশ মাইনাস পনেরো, তার মানে আমরা এখানে এফ ওয়ানের মান পাইলাম দশ। এরপরে এফ টুর মানটা যখন বাইর করবো, এই যে বড় গণসংখ্যা যেটা আছে ওইটার থেকে নিচেরটা মাইনাস করলে পাবো আমরা এফ টু এর মান। তাহলে পঁচিশ থেকে আমরা যদি এই বিশ মাইনাস করি তাহলে পাবো হলো এফ টু এর মান পাঁচ। ওকে, আর এইচটা হলো ওই দেখেন একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, এগুলোর মধ্যে ব্যবধান কিন্তু দশ করে। তো এইচ এর মান হলো দশ, that means ten. এরপরে আমাদের এল এর মানটা লাগবে। এল এর মানটা হলো গণসংখ্যা যেটা সবথেকে বড়, যেমন পঁচিশ, সেই ঘরের সর্বনিম্ন সংখ্যাটা আমরা ধরবো এল। মানে শ্রেণীব্যাপ্তির সব, মানে আমাদের গণসংখ্যা তো সবথেকে বড় হলো পঁচিশ, তো ওই বরাবর শ্রেণীব্যাপ্তির যে ঘরটা সেটার ছোট সংখ্যাটা আমরা ধরবো হলো, যেমন এখানে একান্ন আছে এবং বড় সংখ্যাটা আছে কত ষাট, তাহলে এখানে আমরা একান্নটাকে ধরবো হলো এল। তাহলে এল সমান সমান আমরা পাইলাম কত একান্ন, বা ইংরেজিতে লিখলে আমরা লিখবো ফিফটি ওয়ান। যাই হোক আমরা ইংরেজিতেই লিখবো। আচ্ছা, এখন শুধু মানটা বসাবো আর কিছুই না। সেক্ষেত্রে আপনার এল এর জায়গায় আমরা ফিফটি ওয়ান বসাবো, প্লাস এফ ওয়ানের মান আমরা পাইছি টেন, সেই টেন বসাবো। তাহলে এফ ওয়ানের মান যেহেতু নিচেও আছে, নিচেও তাহলে এফ ওয়ানের জায়গায় টেন বসাবো। এফ টু এর জায়গায় আমরা এখানে পাইছি ফাইভ ইন্টু এইচ এর মান ছিল হলো টেন, মানে জাস্ট মানটা বসাইলাম আর কিছুই না। এরপরে আমি একটু ভাঙে ভাঙে বোঝাচ্ছি আপনাদের। একান্ন প্লাস এখানে উপরে যে দশ ছিল দশ বসাইলাম, নিচে দশের সাথে পাঁচ যোগ করলে হয় পনেরো, Into ten. এরপর ক্যালকুলেটরে আপনারা একসাথে এটা করতে পারেন, সেটা হলো ভাগের কাজটা আগে করবেন, তারপর গুণ দিবেন, তারপরে যোগ করবেন। এটা আমি ক্যালকুলেটরে করতেছি। সেটা হলো প্রথম আছে দশ ভাগ পনেরো, দশ ভাগ পনেরো এটার সাথে গুণ দেবেন হলো দশ, যেটা আসবে প্রথমে দশ ভাগ পনেরো, আবার বলতেছি পনেরো, এটার সাথে গুণ দেবেন হলো দশ, দশ গুণ দিলাম, যেটা আসবে এটার সাথে একান্নটা কি করব, যোগ করে দিব। তাহলে আপনাদের অ্যান্সার আসতেছে সাতান্ন দশমিক ছেষট্টি আসে, তারপরে আরও সংখ্যা আসে, সুতরাং আমরা সাতান্ন দশমিক সাতষট্টি দিয়ে দিতে পারি। এটাই আমাদের কি অ্যান্সার। ইনশাল্লাহ সবাই বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আবার বুঝাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।